সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উনার জন্মের তারিখ রবিউল আউয়ালের বারো তারিখ নয়। মতভেদ রয়েছে, কেউ সতেরো বলেছেন, কেউ বারো বলেছেন, কেউ আট বলেছেন। এইভাবে মানুষকে গুমরা করা হয় যাতে রবিউল আউয়াল নবীর মিলাদ তারা না পালন করে। তবে মনে রাখবেন পৃথিবীর মুসলমান, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ বারো, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটাই হচ্ছে জামহুর এবং মশহুর মত। এরই প্রতি উম্মতের আমল এক হাজার বছর থেকে চলে আসছে। আর থাকলো নবী মুস্তাফার তারিখ জন্মের যদি বারোই রবিউল আউয়াল না হয়, মুহাদ্দিসিনে কেরামের ফতোয়া রয়েছেন যে নবী মুস্তাফার মিলাদ বছরে একদিন, মাসে একদিন, সপ্তাহে একদিন, এমনকি যে প্রত্যেক দিন, প্রত্যেক ঘন্টা, প্রত্যেক মিনিট, প্রত্যেক সেকেন্ডে নবী মুস্তাফার মিলাদ পালন করা শরীয়তে বৈধ আছে। জোরে বল সুবহানাল্লাহ। কারণ মিলাদ পালন করা মানে হচ্ছে নবী মুস্তাফার চর্চা করা। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, ওয়া আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, তোমরা আল্লাহ পাকের নিয়ামতের বেশি করে চর্চা করো। সুতরাং যেই দিন মিলাদ হবে, মুস্তাফা জানে রহমতের জন্মের চর্চা হবে। আর নবী মুস্তাফার চর্চা শুধুই বারোই রবিউল আউয়ালে নয়, প্রত্যেক বছরের যত দিন আছে প্রত্যেক দিনে মুস্তাফার চর্চা করা জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ। এমনকি যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চর্চা, তিনার গুণগান প্রশংসা, যখন জমিন ফানা হয়ে যাবে, আসমান ফানা হয়ে যাবে, আল্লাহ ব্যতীত কিছু বাকি থাকবে না, কিন্তু মুস্তাফার চর্চা থাকবে। সারা পৃথিবীর মানব জাতির প্রশংসা চর্চা শেষ হয়ে যাবে, ফানা হয়ে যাবে, এমনকি যে আল্লাহর চর্চাও শেষ হয়ে যাবে, কিন্তু নবীর চর্চা বাকি থাকবে।